আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম হচ্ছে কবিতা।
জি, কবিতা।
হ্যাঁ, কবিতা।
কবিতা আপু, বয়স কত?
এখন বয়স 19।
বিয়ে হয়েছে?
না, বিবাহ হয়নি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে থাকেন?
হ্যাঁ, লক্ষ্মীপুর থাকে।
আচ্ছা, ওখানে আপনার দেশের বাড়ি। আচ্ছা, কেন আসছেন?
আছে বিবাহ করবো, বিবাহ বছরের জন্য।
মানে বিবাহ বসার জন্য আসছেন?
হ্যাঁ।
বিয়ে হয় নাই আগে?
না, বিয়ে হয় নাই। আগে আমার বিবাহ হয় না। আমার একটা ছোট্ট একটা ভাই আছে, আবার আব্বু আছে, আর কেউ নাই।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, নাম্বারটাতে যোগাযোগ করুন, আপুর সাথে কথা বলুন। এই আপু, শুনতে চাই, শেষ শেষ কয়েকটা প্রশ্ন করব।
আর
পড়াশোনা করেছিলেন?
হ্যাঁ, পড়ছিলাম, দুই ক্লাস পড়ছিলাম। মানে কি পড়তে পারি না, বেশি পড়তে পারি নাই। আমার আব্বু বুড়ো মানুষ তো, মানে ঠেলা গাড়ি চালায়, যতক্ষণ ঠেলা গাড়ি চালায় ততক্ষণ পেটে ভাত জোরে, তার আগে পেটে ভাত জোরে না।
মানে আপনার কথা হচ্ছে যতক্ষণ হচ্ছে আপনার কাজ করে ততক্ষণ ভাত হয়, ততক্ষণ আর নয়তো নাই।
নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই আগে না?
হ্যাঁ, বিয়ে শাদী এখনো হয়, একটা মনের মানুষ থাকতে আছে। এই জন্য যে আমি একটা যদি ভালো ছেলে পাই যার কাছে বিবাহ বসবো।
মানে একটা ভালো ছেলে পেলে আপনি তার কাছে বিয়ে বসবেন।
হ্যাঁ, কি করবো, আব্বুটা বুড়ো হয়ে গেছে গো, ছোট একটা ভাই একটা আছে, ঘরেতে ভাই একটা আছে।
আচ্ছা,
কি করবো, আব্বু ঠেলা গাড়ি চালায়, এই জন্য সংসার চালাতে পারে না। একদিন খালে দুদিন খাতে পারে না, উফই থাকে।
বুঝতে পেরেছি। তাহলে এই নাম্বারটা হচ্ছে আপনার না?
হ্যাঁ, এটা আমার।
দর্শকে যদি আপনাকে ফোন করে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, আমি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিব, তাই না?
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিয়ে দিস.
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা আপুকে ফোন করতে পারেন বা কথা বলতে পারবেন।
হুম। আচ্ছা,
তারপরে আপুকে আমি আরো কিছু প্রশ্ন করি। আপু, আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
যেরকম ভাই, যেরকম হোক, বুড়ো হোক, জুয়ান হোক, একবার দূর পরে ভাত দিতালি হয়েছে।
মানে আপনার কথা হচ্ছে কয়েকটা ভাত খাইতে পারলে চলে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ওকে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
ওকে।